আজকে আমি আপনাদের এমন একটা ঘটনা বলতে যাচ্ছি যেটা জানলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আপনারা সকলেই জানেন যে রামায়ণের ঘটনাবলী মূলত ত্রেতা যুগের আর মহাভারতের দ্বাপর যুগের। দুটো যুগের মধ্যে প্রায় কয়েক হাজার বছরের ব্যবধান। তা সত্ত্বেও মহাভারতের অন্যতম চরিত্র শ্রীকৃষ্ণের জীবনের সাথে রামায়ণের একটি চরিত্রের আত্মীয়তা সম্পর্ক হয়েছিল। রামায়ণের সেই চরিত্রের কন্যা ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের স্ত্রী। তাও আবার 28 দিন তুমুল যুদ্ধ করার পর হার মেনেছিল রামায়ণের সেই চরিত্র। বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি শ্রীরামেরই অবতার। শ্রীরামচন্দ্রের ভক্ত সেই ব্যক্তি তখন সম্প্রদান করলেন নিজের কন্যাকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে। আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব এবং এই ঘটনার পরিপ্রেক্ষিত কি, তার ইতিহাস কি এবং তার কি মহিমা, সেটা নিয়েই কিন্তু আমার আজকের এই ভিডিও। অনেকে হয়তো আপনারা জানেন, আবার অনেকে হয়তো জানেন না। তাই সবার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যদি এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি কোনো নতুন বিষয় এই ভিডিওটা সম্পর্কে আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুল করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো লাইক তো করবেন আর শেয়ার করে সকলকে দেখাবেন। তাহলে চলুন আমরা এবার প্রবেশ করি আমাদের আজকের ভিডিওর মূল বিষয়ে। ভার্যা, এই সংস্কৃত শব্দটির মূল অর্থ হলো ভগবান শ্রীকৃষ্ণের ৮ জন প্রধান রানী বা স্ত্রী। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের এই ৮ জন স্ত্রী হলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, নগ্নজিতি, ভদ্র ও লক্ষণা। এর মধ্যে জাম্ববতী ছিলেন ভালুক রাজা জাম্ববানের কন্যা। জাম্ববতীর সাথে শ্রীকৃষ্ণের কিভাবে বিয়ে হয়েছিল তা নিয়ে কিন্তু একটা চমকপ্রদ কাহিনী রয়েছে। আর এই কাহিনীর মূলে কিন্তু রয়েছে স্যমন্তক নামে একটি অমূল্য রত্ন। বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণ অনুসারে এই রত্ন ছিল সূর্যদেবের। যাদবরাজ সত্রাজিৎ ছিলেন সূর্যদেবের একনিষ্ঠ ভক্ত। সূর্যদেব সত্রাজিতের ভক্তিতে খুশি হয়ে তাকে দান করেছিলেন সেই অমূল্য রত্ন। এই রত্ন কোন একটা বিশেষ গুণাবলী ছিল, তা হলো যেখানে এই রত্ন থাকবে সেখানে কখনোই ভূমিকম্প, খরা, বন্যা বা এরকম কোনো দুর্যোগ হবে না এবং সেখানে সবসময় কিন্তু সমৃদ্ধতা বজায় থাকবে। সত্রাজিৎ যখন এই রত্নটি পরতেন, এই রত্নের তেজের কারণে তাকে সূর্যদেব বলে ভ্রম হতো। উনি যখন এই রত্ন নিয়ে দ্বারকায় ফিরে আসেন তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে যাদবদের রাজা উগ্রসেনকে এই রত্নটি উপহার দিতে বলেছিলেন।
যাতে সকলের মঙ্গলের জন্য রত্নটি ব্যবহার করা যায়। কিন্তু সত্রাজিৎ তা দিতে অস্বীকার করেন, কারণ তিনি ভীষণভাবে মোহিত হয়ে পড়েছিলেন এই রত্নটার প্রতি। আর সত্রাজিতের ভাই ছিলেন প্রসেন, উনিও ছিলেন যাদব প্রদেশের একজন শাসক। সত্রাজিৎ সেই স্যমন্তক রত্নটি তার ভাইকে দেন। একদিন কি হলো, প্রসেন সেই রত্নটি নিয়ে শিকারে গেল। জঙ্গলে শিকার করতে গিয়ে তিনি মুখোমুখি হলেন একটি ভয়ঙ্কর সিংহের। সিংহের সাথে প্রচন্ড লড়াই হলো, কিন্তু উনি দুর্ভাগ্যবশত নিহত হন। সিংহ সেই রত্ন নিয়ে পালিয়ে যায় এবং একটি গুহার ভিতরে চলে যায়। ঘটনাচক্রে সেই গুহায় ছিলেন ভালুক রাজা jambavan. জাম্ববানের সাথে সেই সিংহের তখন লড়াই হলো। jambavan তখন সেই সিংহকে হত্যা করেন এবং সেই রত্নটি নিয়ে নেন এবং তারপরে সেই রত্নটি নিজের ছেলেকে খেলার জন্য দেন। এই jambavan কে ছিলেন জানেন? এই jambavan ছিলেন ভগবান শ্রীরামের অনুগত এবং তিনি ছিলেন 7 জন অমর বা চিরঞ্জীবীর অন্যতম একজন। এদিকে প্রসেনজিৎ তো মারা গেলেন, উনি আর ঘরে ফিরলেন না। তখন সত্রাজিৎ সন্দেহ করলেন যে শ্রীকৃষ্ণই এই কাজটি ঘটিয়েছে, কারণ শ্রীকৃষ্ণের মনে সেই রত্নের প্রতি একটা লোভ জন্মেছিল, অর্থাৎ নজরও ছিল। ঘটনাচক্রে সেই সময় সবাই শ্রীকৃষ্ণের বিরুদ্ধে হত্যা ও চুরির অভিযোগ তোলে, কারণ যেহেতু শ্রীকৃষ্ণ সেই রত্নটি সত্রাজিতের কাছ থেকে নিয়ে নিতে চেয়েছিলেন। ঘটনা শুনে তো শ্রীকৃষ্ণ ভীষণভাবে বিমর্ষ হয়ে পড়লেন, চিন্তিত হয়ে পড়লেন। এইবারে নিজেকে নির্দোষ প্রমাণের জন্য এবং প্রকৃত ঘটনা উদ্ঘাটনের জন্য আর স্যমন্তক রত্ন উদ্ধার করার জন্য শ্রীকৃষ্ণ প্রসেন যেই পথে বনে গিয়েছিলেন সেই পথেই এগিয়ে চললেন। জঙ্গলের মাঝে দেখতে পেলেন যে ঘোড়ার মৃতদেহ পড়ে আছে এবং সেখানে সিংহের দাঁত নখের টুকরো পড়ে আছে। সিংহের পায়ের ছাপ অনুসরণ করে শ্রীকৃষ্ণ পৌঁছে যান সেই গুহার ভিতরে, যেখানে jambavan হত্যা করেছিল সেই সিংহটিকে। সিংহটির মৃতদেহ তখনও সেখানে পড়েছিল। শ্রীকৃষ্ণ মুখোমুখি হলেন জাম্ববানের। শুরু হলো এক তুমুল যুদ্ধ। সেই যুদ্ধ চলেছিল 28 দিন ধরে, বিষ্ণু পুরাণের হিসাবে 21 দিন। 28 দিন ধরে যুদ্ধ চলার ফলে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে jambavan. jambavan বুঝতে পেরেছিলেন যে শ্রীকৃষ্ণ কিন্তু কোনো সাধারণ ব্যক্তি নন। তিনি তখন অনুধাবন করতে পারলেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীরামের অবতার। আর এই ঘটনাটি পদ্মপুরাণের 249 নম্বর অধ্যায়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। তারপরে jambavan পরাজয় স্বীকার করে নিলেন এবং পদ্মপুরাণ অনুসারে যেই ঘটনাটি ব্যাখ্যা দেওয়া হয়েছে সেটা আমি সংক্ষেপে বলছি। jambavan শ্রীকৃষ্ণকে বারবার নমস্কার করে তাকে রত্নসজ্জিত একটি সিংহাসনে বসিয়ে দিলেন। তারপরে সসম্মানে শ্রীকৃষ্ণকে পূজা নিবেদন করলেন এবং তাকে ঐশ্বরিক পোশাক এবং অলংকার দিয়ে সম্মানিত করেন। jambavan তখন স্যমন্তক রত্নটি শ্রীকৃষ্ণকে ফেরত দিয়ে দিলেন এবং তার সাথে সাথে নিজের কন্যা জাম্ববতীকেও স্ত্রী হিসাবে শ্রীকৃষ্ণকে দান করেছিলেন।
তাহলে বুঝতেই পারছেন যে শ্রীকৃষ্ণের সাথে কিভাবে জাম্ববতী বিয়ে হয়েছিল। আর যেহেতু jambavan নিজে ছিলেন ত্রেতা যুগের, অর্থাৎ ভগবান শ্রীরামের পরম ভক্ত, তাহলে রামায়ণের একটা চরিত্র কি করে মহাভারতের চরিত্রের সাথে মিল ঘটালো? এইখানেই আমার ভিডিওটার প্রথম দিকটা একটু ভালো করে বুঝতে হবে, যেখানে আমি বলেছিলাম যে রামায়ণে এক চরিত্রের কন্যা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী। এখানে রামায়ণের সেই চরিত্রটি হলো jambavan, আর মহাভারতের চরিত্র হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর দুজনের মধ্যে মেলবন্ধন কে ঘটিয়েছিল? দুজনের মধ্যে মেলবন্ধন ঘটিয়েছিল জাম্ববতী, অর্থাৎ যিনি ছিলেন জাম্ববানের কন্যা। এরপর কি হলো? এরপরে শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে আসেন এবং সত্রাজিৎকে রাজসভায় ডেকে পাঠান এবং সমস্ত কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। সবকিছু জানতে পেরে সত্রাজিৎ যৎপরোনাস্তি লজ্জিত হয়ে যান এবং শ্রীকৃষ্ণকে নারীরত্ন হিসাবে নিজের কন্যা সত্যভামাকে প্রদান করেন। শ্রীকৃষ্ণ সত্যভামাকে বিয়ে করলেন, কিন্তু সেই স্যমন্তক রত্নটি গ্রহণ করতে কিন্তু অস্বীকার করেন, কারণ তিনি এটা মনে করতেন যে সেই রত্ন সত্রাজিতেরই সম্পত্তি, কারণ স্বয়ং সূর্য দেবতা সত্রাজিৎকে সেই রত্ন দান করেছিলেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কিভাবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জাম্ববতী এবং সত্যভামাকে বিয়ে করেছিলেন। জাম্ববতী ছিলেন জাম্ববানের কন্যা আর সত্যভামা ছিলেন সত্রাজিতের কন্যা, এবং ঘটনাচক্রে দুজনের সাথেই কিন্তু লড়াই হয়েছিল ভগবানের শ্রীকৃষ্ণ। ভিডিওর শেষ পর্যায়ে আমরা প্রায় চলে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি আপনারা এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আমার এই ভিডিওটিকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সকলকে দেখাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন আপনারা সকলে। সুপ্রভাত।